আমার নেতা মুজিবুরের আদর্শ নয়, আমার নেতা তারেক জিয়ার মতো আদর্শ নয়, আমার নেতা হাসিনার মতো আদর্শ নয়। জোরে কন ঠিক কিনা? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার দেশবাসী শোনো, মুজিবুরের আদর্শ দিয়ে জান্নাত পাওয়া যাবে এ কথা কোরআন শরীফে নাই। জিয়াউর রহমানের আদর্শ দিয়া এদেশ থেকে তুমি বাঁচতে পারবা, জান্নাতে যেতে পারবে এ কথা নাই। খালেদা জিয়ার আদর্শ দিয়া তুমি জান্নাতে যেতে পারবে কথা নাই। আমার দেশের নেতা ডক্টর শফিকুর রহমান, জামাত ইসলামের নেতা, এই নেতার আদর্শ দিয়া তুমি জান্নাতে যাবে কথা কোরআন শরীফে নাই। প্রিয় ভাই সব, আর যদি কেউ হাসিনার আদর্শ গ্রহণ করে, আল্লাহর কসম, আল্লাহর কসম, বিনা হিসাবে সে জাহান্নামের আগুনে জ্বলবে। কথা কয় না ঠিক কিনা? কারণ ইনি ছিল কোরআনের প্রকাশ্য দুশ্মন, ইসলামের দুশ্মন, আলেমদের দুশ্মন, জাতির কল্যাণের দুশ্মন। চিল্লায় কোন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, আর আমার আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিলেন, কোন নেতার কথা বললেন না। আল্লাহ বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আমার দুনিয়ার কোন নেতা দেন নাই, দিয়েছেন আরশে আজিমের মালিক। চিল্লায় কোন ঠিক কিনা? আমার নবীর আদর্শ ছিল উসওয়াতুন হাসানা। এখানে শেষ করেন নাই, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? আরো জোরে বলুন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন শরীফে আমার মতে জানা মতে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমি যা দেখেছি, ঈসা রুহুল্লাহর ব্যাপারে যা দেখেছি, সুলাইমান নবীর ব্যাপারে যা দেখেছি, দাউদ নবীর ব্যাপারে যা দেখেছি, কোন নবীর চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন শুধু উসওয়াতুন হাসানা। সব নবীর আত্মা ছিল পবিত্র এবং তাদের নফস ছিল পবিত্র, তাদের চরিত্র ছিল পবিত্র। কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া অন্য কোন নবীর চরিত্রের ব্যাপারে আজিম শব্দটি আল্লাহ কোরআন শরীফ ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আজিম, আরবিতে আজিম বলা হয় চওড়াকে বলা হয় আনিক, আর বিশালতাকে গভীরতাকে বলা হয় আজিম। আজিম শব্দটি আরবিতে বলা হয় যার কোনো সীমারেখা নাই, যার কোনো আয়তন নির্ণয় করা যায় না। ও আমার বন্ধুগণ, আমি আমার ভাষায় বলে থাকি, এই যে আজকের কোরআনের প্রোগ্রামের প্যান্ডেল, দৈর্ঘ্য প্রস্থ কতটুকু কত ফিট আছে এটা নির্ণয় করা যেতে পারে। এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দিচ্ছেন, এটাও নির্ণয় করা যেতে পারে। ও আমার বন্ধুগণ, উহুদ পাহাড়টা কত বড় সেটা নির্ণয় করা যেতে পারে। 56,000 বর্গ কিলোমিটার বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ। এরকম শুধু বাংলাদেশ নয়, 27টি ভারতকে একত্র করলে হবে, আমার বন্ধু বাংলাদেশকে একত্র করলে হবে ভারতের একটা প্রদেশ। এরকম গোটা গোটা পৃথিবীতে 228টি কম বেশি রাষ্ট্র, 195টি রাষ্ট্র স্বাধীন, আর এখন অনেক রাষ্ট্র স্বাধীন হয় নাই। অল গোটা পৃথিবী 13 লক্ষ গুণ বড় বানায় যে সূর্যটাকে বানিয়েছে, এটাও নির্ণয় করা যেতে পারে।
আলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র কত বড়, এটা মাপার কোনো ফিতা বা যন্ত্র আজও কেউ আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে নাই। এই নবীর আদর্শ গ্রহণ করতে জান দিতে প্রাণ দিতে কারা রাজি আছো? দুই হাত তুলে লালমনিরহাট মাঝি দেখাও। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কি মর্যাদা দেওয়া হয়েছে সেই নবীর প্রতি, প্রাণ ঢালা অভিনন্দন। সেই নবীর প্রতি আপনারা প্রাণ খুলে আওয়াজ দিয়া পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাদা। আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই নবীকে কি মর্যাদা দেওয়া হয়েছে, কি সম্মান দেওয়া হয়েছে, কি তার চরিত্র ছিল। আমার নবীজি মদিনার মাটিতে, মক্কার মাটিতে যখন হেঁটেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আকাশের বৃষ্টি যতক্ষণ পর্যন্ত জমিনে না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনের উর্বরতা শক্তি বৃদ্ধি হবে না। সেচ দিয়া কখনো ফসল উর্বর করা যায় না। আকাশের বৃষ্টি যখন আসবে তখন জমিনটা পরিপূর্ণ হয়ে যায়, তখন ফসল ফলানো কৃষকের জন্য সহজ হয়ে যায়। প্রিয় ভাই সাহেব, আকাশের বৃষ্টি জমিনের ভিতরে আসলাম, নবীজি মক্কা মদিনার ভিতর দিয়ে হাঁটতেছেন, আকাশের বৃষ্টি আসলেন, কারণ খেজুর গাছে খেজুর দেওয়া লাগবে, খরমা খেজুরের গাছে পানির বড় প্রয়োজন, পানি পড়তেছেন। নবীজি বৃষ্টির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহর কসম করে বলি, এত মর্যাদার এত সম্মান আমার রসুলকে দেওয়া হয়েছে। আকাশের বৃষ্টি যখন পড়েছে, রসুল বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটতেছে, এক ফোঁটা পানি আমার রসুলের গায়ে আল্লাহ রব্বুল আলামিন পা ফেলান নাই। প্রিয় ভাই সাহেব, যদিও বৃষ্টি পড়েছে, সঙ্গে সঙ্গে আমার রসুলের গা মোবারক ভিজেন নাই, আমার রসুলের টুপি ভিজেন নাই, পাগড়ি ভিজেন নাই, জামা ভিজে যান নাই। আমার রসুলকে এত মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। শুধু তাই নয় আমার ভাইরা, আমার রসুলকে এত মর্যাদা দেওয়া হয়েছে। নবীজি মসজিদে নববীর ভিতরে বসে আছেন, মসজিদের বারান্দার থেকে একটু বেরিয়ে আসলেন, ভিতর থেকে বারান্দায় বেরিয়ে আসলেন। লক্ষ্য করে দেখেন আল্লাহ নবীর মাথার উপর দিয়ে একদল মৌমাছিরা ভুঁ ভুঁ করে হাসতেছেন, ভু ভু করে ঘুরতেছেন। নবীজি বললেন, মৌমাছিরা তোমরা কেন আমার কাছে এসেছো, আমার মাথার উপরে কেন এসেছো? ও মৌমাছিরা যাও, ফুলে যাও, ফলে যাও। আমার ভাইরা, সন্তানের জন্য মা যখন সন্তান ডেলিভারি করেন, এই সময় দুটো জিনিস সব চাইতে বেশি সন্তানের জন্য বেশি প্রিয়। একটা হলো মায়ের বুকের শাল দুধ, আর সন্তানকে ঠান্ডা নিউমোনিয়া থেকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মধু বানানোর ব্যবস্থা করেছে। এই মধু সবচেয়ে বেশি প্রিয়জন। মৌমাছিরা বলেন, ও আমার নবী, আমরা ফুল থেকে ফল থেকে পানি সংগ্রহ করি, কি মর্যাদা দেওয়া হয়েছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? খারাপ লাগতেছে? বলবো ইনশাআল্লাহ। নবীজির কাছে পড়তেছেন মৌমাছিরা যখন ফুল থেকে, সরিষার ফুল থেকে, সরিষার ফুল যতই মিষ্টা হোক দেখবেন ওর তিতা লাগে, কিন্তু চিল্লায় কন ঠিক কিনা? সরিষার ফুলের ভিতরে এক প্রকারের পানি আছে, যেই পানিগুলো তিতা লাগবে। আর অনেক মাখলুকাতের অনেকগুলো গাছ গোছালি আছে যেখান থেকে পানি আছে কিন্তু পানির ভিতরে মধু হয় না, ওই মধুগুলো তৈরি করতে হয়। প্রিয় ভাই সব, সেগুলো তিতা। এই মৌমাছিরা যখন তাদের ঢালের ভিতরে চলে যায়, ওই ঢালের ভিতরে তিনজন পাহারাদার থাকে। এক নাম্বার থাকে দারোয়ান, দুই নাম্বারে থাকে পিউপা, তিন নাম্বারে থাকে রানী। আর সবাই তিনজন হলো দায়িত্বশীল, আর সবাই হলো কর্মচারী। আমার বন্ধুগণ, এই কর্মচারী যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেবে এক ফোঁটা পানি মৌচাকে রাখতে পারবে না। প্রিয় ভাই সাহেব, মৌমাছিরা ফুল থেকে ফল থেকে পানি সংগ্রহ করে এবার যখন মৌচাকে উড়ান দিয়ে চলে এসেছেন, এবার দারোয়ান ডেকে ডেকে বলতেছে, কি নিয়ে এসে একটু দেখাও, যদি চলে তাহলে সিগনেচার হবে। মৌমাছির এই দারোয়ান দেখে দেখে দেখলো পানি যা নিয়ে এসেছে এর মধ্যে এত তিতা, এই তিতাগুলো কেউ খাইতে পারবে না, সিগনেচার দিল না। যদি মৌমাছির এই সময় যদি মিষ্টি হয়ে যায় তাহলে দারোয়ান সিগনেচার দেয়, অনুমতি দেয়, পিউপার কাছে চলে যায়, পিউপা সিগনেচার দেয়, রানীর কাছে যায়, রানী পারমিশন দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ঢালের মধ্যে জমা করে দেয়। আল্লাহর কুদরত এগুলো পানিগুলো মধু হয়ে যায়। প্রিয় ভাই সাহেব, ততক্ষণ পর্যন্ত মধু হয় না। পানিগুলো নিয়ে দারোয়ানের কাছে গিয়েছেন, দারোয়ান সিগনেচার দেয় না, এগুলো আমার বান্দারা খেতে পারবে না, আল্লাহর বান্দারা খেতে পারবে না, যাও। মৌমাছিরা পাগলের মতো দৌড়ায় আর খুঁজতে থাকে, আরে এই তিতা পানিগুলো কেমনে মিষ্টি হবে, কেমনে করি। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কানের ভিতরে মাধ্যমে শোনায় দেয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ওই হয়ে গেল। আকাশ থেকে মৌমাছিরা পানিগুলো পাগলের মতো ছুটতেছেন। রানীও সিগনেচার দেয় না, পিউপাও সিগনেচার দেয় না, দারোয়ান সিগনেচার দেয় না, কোথায় রাখবো? আল্লাহ তাআলা বলে দিল, ও মৌমাছিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ মালাইকাতাহু, আমি আল্লাহ আমার রাসূলের সম্মানে দরুদ শরীফ পড়ি, আমার ফেরেশতারা দরুদ শরীফ পড়েন, আমার আল্লাহর বান্দা যারা আছেন তাদেরকে আমি পারমিশন দিয়েছি আমার রাসূলের পরে দরুদ শরীফ পড়ো। ও মৌমাছিরা, আমার রাসূলের কাছে গিয়ে যদি চেহারা মুবারকের দিকে তাকায়া একটা বার যদি দরুদ শরীফ পড়তে পারো, ওই তিতা মধুগুলো সব আমার রাসূলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি বানায়া দিবেন। মৌমাছিরা নবীজি মাথার উপরে ঘুরতেছেন। আল্লাহ নবী বলেন, মৌমাছিরা কেন এসেছো? সব বৃত্তান্ত বর্ণনা করলেন, হুজুর আপনার চেহারা মুবারকে দেখে আমরা যখন দরুদ শরীফ পড়ি, ওই মধুগুলো নিয়ে যখন আমাদের ঢালে চলে যায়, রানীর কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে কি দারোয়ানের কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে সিগনেচার হয়ে যায়, এরপরে পিউপার কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে সিগনেচার হয়ে যায়, রানীর কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে রানী বলে আর দেরি করিস না, ঢালের ভিতরে জমা করে দেয়। আল্লাহর কুদরতে সবগুলো মধু হয়ে যায়। এত দাম আর এত সম্মান আমার রসুলকে দিয়েছে। আমার ভাইরা, শুধু এখানেই শেষ নয়, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয়। কেমন দামি নবী, কেমন আমার নেতা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। বান্দার বড় আলো লাগবে, বান্দার বড় ধান শুকানোর জন্য আলোর ব্যবস্থা লাগবে, সূর্যের তাপ লাগবে, জমিনের ফসল উর্বরতার জন্য সূর্যের বড় ভিটামিন রয়েছেন। আল্লাহ বলে সূর্য বানালাম, আলো দিলাম, ওই আলোটা যখন জমিনের ভিতরে পড়ে, এমনও ভাইরা তুই যখন দুপুরের সময় সূর্য যখন আকাশ থেকে যখন তাপ দিতে থাকে, যারা কৃষকের কাজ করেন, মনে হয় এক ঘন্টা না এক ঘন্টা না দুইটা মিনিট কোনো সময় সূর্যের তাপের নিচে থাকা যায় না, মনে হয় শরীর ঘেমে ঘেমে পানি বের হয়ে যায়, অশান্তি লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, সমস্ত মানুষের গায়ে সূর্যের তাপ লাগতে পারে, আমার রাসূল বিশ্বনবী যখন মদিনার মাটিতে উত্তপ্ত মরুভূমির ভিতর দিয়ে হাঁটছে, আরে আমি এক খণ্ড মেঘকে বলে দিয়েছি, আমার রসুলের বড় গায়ে তাপ লাগলে আমার রসুলের বড় কষ্ট হবে, আমার নবীর গায়ে তাপ লাগলে আমার বড় কষ্ট হবে রে। ও আমার মেঘখণ্ডরা রাসূলুল্লাহ যেদিক দিয়ে হাঁটবে, খবরদার খবরদার পিছনে যাবি না, তার মাথার উপর দিয়ে হাঁটবি, যাতে করে সূর্যের তাপ আমার রসুলের গায়ে না লাগে।
এত দাম দেওয়া হয়েছে, এত মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মুসা নবীকে এত ডাক দিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া মুসা এই দিকে আয়। দাউদ আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিলেন, ইয়া দাউদ এই দিকে আয়। সুলাইমান নবীর মতো পাওয়ারফুল নবীকে আল্লাহ বলেছেন, ইয়া সুলাইমান এই দিকে আয়। কিন্তু কোরআনে কারীমের ভিতরে যেখানে আমি দেখেছি কালেমা পড়তে গিয়েছি, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ এতটুকু বললে আল্লাহ পারতেন, বললেন না। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ উপাধি দিয়ে আল্লাহ সম্মান দিলেন। এরপরে বলা হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু। আল্লাহ তাআলা এখানে বলেছেন লিইয়ুযহিরাহু আলাদ দীনি। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, তোমাদের সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সত্য ধর্ম দিন দিয়ে তোমাকে পাঠালাম। সেখানে বলা হয়েছে ওয়াকাফা বিল্লাহি মুহাম্মাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেখানে মুহাম্মদ বলে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ উপাধি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এতটুকু বললে পারতেন। আল্লাহ বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, কারণ আমার নবীকে মুহাম্মদ বলে ডাক দিলেন না। শুধু মুহাম্মদ বলে আমার রাসূলের সম্মান নষ্ট হয়ে যায়, মর্যাদা নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল উপাধি দিয়ে সব জায়গায় নবীকে সম্মান জানাইছেন। আল্লাহু আকবার। প্রিয় ভাই সাহেব, এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ও নবী, গোটা পৃথিবীর মানুষদেরকে কথা শোনায় দাও, এ কথা বুঝাইয়া দাও। আহারে, আমার নবী কেমন নবী ছিল। আমরা যখন ঘেমে যাই, আমরা ঘেমে গেলে আমাদের শরীরের ঘাম বের হয়, জামা কাপড়গুলো দুর্গন্ধ বের হয়ে যায়, সাবান শ্যাম্পু না দেওয়া পর্যন্ত শরীর থেকে দুর্গন্ধ বের হয়। আমার নবী বিশ্ব নবী যখন দুনিয়ার ভিতরে ঘেমে যেতেন, আরে রসুলুল গায়ে যখন ঘামগুলো বের হয়ে যেতেন, আমার রসুলের গাও দিয়ে মিশক আম্বরের সাইতে বেশি সুঘ্রাণ বেরিয়ে যাইত। প্রিয় ভাই সাহেব, শুধু তাই নয়, নবীজির সাহাবীরা ঈদের দিন রাসূলুল্লাহ ঈদগাহে নামাজ পড়ার জন্য যেতেছেন। গরিব সাহাবীরা আর ধনী সাহাবীরা দুটো দল কাতারে কাতারে যাচ্ছেন। গরিব সাহাবীরা হেঁটে যাচ্ছেন আর ধনী সাহাবীরা হেঁটে যাচ্ছেন। ধনী আর গরিব বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেছেন ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদি, আল্লাহ কাউকে সমান করেন নাই। হাতের পাঁচটা অঙ্গুল যেমন সমান না, আল্লাহ সবাইকে রিজিকের বর্ধিতা সবাইকে সমান দেন নাই। কারণ সবাইকে সমান দিলে এই জমিনের মানুষ আল্লাহরে চিনত না।
ঠিক কি না? ধনী সাহাবীরা হেঁটে যাচ্ছেন, গরিব সাহাবীরা হেঁটে যাচ্ছেন। ও আমার বন্ধুগণ, ধনী সাহাবীরা হেঁটে যেতে দিকে লক্ষ্য করে দেখেন মেশকো আম্বরের সুঘ্রাণ বের হচ্ছে কোথায় থেকে? তাদের শরীরের ভিতরে আতর লাগেছেন সেখান থেকে তো নয়। লক্ষ্য করে দেখে গরিব সাহাবীদের শরীর থেকে আতরের গন্ধ বের হচ্ছে, মেশকো আম্বরের গন্ধ বের হচ্ছে। ধনী সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও গরিব সাহাবীরা, আমরা তো আতর ব্যবহার করেছি কিন্তু এত সুঘ্রাণ পাই নাই, তোমাদের গা থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে, কিসের সুঘ্রাণ বের হচ্ছে বলো? কোন দোকান থেকে আতর কিনে নিয়ে এসেছো, সে আতরের দোকানটা আমারে দেখায় দাও। আমরা গরিব সাহাবী নয়, ধনী সাহাবীরা টাকা আছে পয়সা আছে, সেখান থেকে আতর কিনে আমরা গায়ে মাখবো। গরিব সাহাবীরা চোখের পানি ফেলেছেন, ও ধনী সাহাবীরা, দুনিয়ার কোন আতরের দোকান এমন দোকান নাই, আর আমরা দুনিয়ার কোন আতরের দোকান থেকে আতর কিনি নাই, তাহলে এত সুন্দর সেন্ট কোথায় পেয়েছ? গরিব সাহাবীরা বলেছেন, আল্লাহ নবীর সাহাবীরা শুনে রাখো, রাসূলুল্লাহ যখন মসজিদে নববীর ভিতরে বয়ান দিতেন, আমরা দেখতাম রাসূলের কপাল মোবারক ঘেমে যেত। আমরা দৌড়ায়া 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 আমার রাসূলের শরীর মোবারক থেকে ঘামগুলো মুছে মুছে আমাদের গ্লাসের মধ্যে রাখতাম অথবা কোটার মধ্যে রাখতাম। আর যখন ঈদের দিন আর জুমার দিন যখন আসতো, কিনা টাকা কি টাকা পয়সা নাই, আমরা ঈদের দিন আতর কিনে যাব, এত গরিব মানুষ। আমার ভাইরা ও আমার মুসলমানেরা, ওই আতরগুলো আমরা রসুলের মোবারকের গায়ের ঘাম গুলো মাখায়া মাখায়া দাড়িতে লাগাইতাম, জামাতে লাগাইতাম। এক নয়, দুই নয়, 3 কিলোমিটার দূর থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ বেরিয়ে যায়। এই নবীর পক্ষে আছেন কারা কারা? দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।